আসসালামু আলাইকুম, আরও একটি ডেলি ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা ঘুম থেকে একটু লেটে ওঠা হয়েছে, কারণ ছুটির দিনগুলোতে কিন্তু একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়, বাচ্চার স্কুল থাকে না, এই কারণে দেখা যায় যে একটু লেট করে উঠলে কোনো সমস্যা হয় না। তো ঘুম থেকে ওঠার পরে যেটা করছি, বাচ্চার আর আমার জন্য আগে নাস্তা তৈরি করে নিচ্ছি। তো ভাবলাম যেহেতু আজকে বাসায় আছি, অনেক কয়েকটা কাজ হাতে রয়েছে, সেই কাজগুলো আজকে সেরে নিব। বাসার কাজ যেগুলো এই কয়েকদিন সময় পাইনি, ব্যস্তময় একটা সপ্তাহ চলে গেল এবং তারপরে এত সুন্দরভাবে লাগারে তিন দিন ছুটি পাওয়া গিয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। আসলে ছুটি পেলে বাসায় থাকতে, রান্না করতে বা বাসার যে অন্যান্য কাজ আছে সেইটা করতে বেশ ভালোই লাগে। তো যেহেতু বাসায় আছি, লেট করে ঘুম থেকে উঠলাম একটু, যেহেতু আজকে বাচ্চার স্কুল নেই তাই একটু দেরিতে ঘুম থেকে উঠলেও কিন্তু কোনো সমস্যা নেই। তো সারফারাজ ঘুম থেকে ওঠার পরে ওকে বললাম, বাবা ফ্রেশ হয়ে নাও, এদিকে আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। তো সারফারাজ এবং আমি দুজনে মিলে একসাথে নাস্তা করব, তাই ওর সাথে আমারটাও করে নিচ্ছি। তো হাতের কাছে চটফট যা ছিল সেটাই আসলে দিয়ে নাস্তা করে নিচ্ছি। আর সচরাচর দেখা যায় বাইরে যে কাজগুলো থাকে, সারফারাজ তো সকালবেলা উঠে স্কুলে চলে যায়, আর যে কাজগুলো থাকে সেগুলো করার জন্য আমিও বের হয়ে যাই। নাস্তা সকালেরটা ওইভাবে করা হয় না আমাদের, তবে যেদিন সবাই বাসায় থাকি সেদিন টুকিটাকি হয়তো বা হালকা পাতলা নাস্তা করে নেওয়া হয়। সারফারাজ আবার রুটি পরোটার সাথে ঢ্যাঁড়স ভাজি খেতে খুবই পছন্দ করে। যেহেতু আগে থেকে জানতাম যে বৃহস্পতিবারে ওর স্কুল অফ, তাই একটু ঢেঁড়স ভাজি ওর জন্য রেখে দিয়েছিলাম, সেটা ওকে গরম করে দিলাম। আর তার সাথে এখানে পরোটা ভেজে নিয়েছি। তো দুই মা ছেলে মিলে এখন এখানে নাস্তা করে নিচ্ছি। তো নাস্তার পরে আজকে খুব বেশি কাজ করব না, রান্না বান্না খুব বেশি করব না। তো যে বাসার যে কাজগুলো আছে যেটা খুবই জরুরি হয়ে গিয়েছে, একটু গোছানোর কাজ যেটা আর কি, আলমারি একটু এলোমেলো হয়ে গিয়েছে সেটা গোছাবো, তার সাথে সাথে অন্যান্য একটু টুকিটাকি কাজ আছে সেই কাজগুলো করে নেব। এই কারণে রান্নার কাজ খুব বেশি একটা রাখিনি, যেহেতু তিন দিন বাসায় আছি, আজকে বাকি কাজগুলো করে নিই, কম করে একটু রান্না করে নিচ্ছি। তো এখানে শুধু একটা রান্নাই করে নিব। এখানে পটল আলু মাছ দিয়ে একটা ঝোল করে নিচ্ছি। তো বাহিরের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর, মনে হচ্ছে বৃষ্টি হবে, তো খুবই ভালো লাগছিল দেখে। রান্না করতে করতে ফাঁকা একটু ফাঁকে ফাঁকে দেখছিলাম তো বাহিরের আবহাওয়াটা কেমন। তো সবথেকে সহজ রান্না মনে হয় আমার কাছে মাছের ঝোলটা। আর অনেকে পাঙ্গাস মাছ পছন্দ করে না, তবে আমরা পাঙ্গাস মাছ খুব পছন্দ করি। সারফারাজ অবশ্য কোনো মাছই খায় না, তবে মাঝে মাঝে একটু পাঙ্গাস ভাতের মধ্যে করে যখন মানে খাওয়াই দেই তখন হয়তো বা খায়, কিন্তু ও নিজে হাতে যখন খায় তখন কোনো মাছই আসলে খেতে চায় না।
তো সহজেই যেহেতু কম সময় লাগে এবং সহজেই রান্নাটা, তাই আগে রান্নাটা করে নিলাম। ভাত রান্না করে নিয়েছি যখন আমরা নাস্তা করলাম তখনই, আর এইদিকে এখন তরকারিটা রান্না করে নিচ্ছি। তরকারি রান্না হয়ে গেলে দেন খাবারের ঝামেলা তো থাকবে না, তো তারপরে বাকি কাজগুলো করে নিব। কারণ রান্না কিন্তু বড় একটা ঝামেলা, মনে হয় যে ওইদিকে কাজ করতে গিয়ে যদি লেট হয়ে যায় আবার খেতে দেরি হয়ে যাবে, যেহেতু বাচ্চা আছে। তো এমনি থেকে ঘুম থেকে একটু দেরিতে ওঠা হয়েছে, মোটামুটি এখন পৌনে একটার মতো বাজে। তো এইদিকে এখন কিছু কাপড় ছিল যেগুলো আসলে ভিজে দেওয়া খুবই জরুরি, কারণ একটু পরে আবার খালাও আসবে, তাই আগে কাপড়গুলো ভিজে দিচ্ছিলাম। যে কাপড় গতকালকে কাপড়গুলোও ধোয়া হয়নি, তো ভাবলাম যে সারফরাজেরও কিছু কাপড়, তো এখানে কাপড় ভিজে দিয়ে তারপরে বাকি কাজ করে নেব। এর ফাঁকে টুকিটাকি অনেক কাজ রুম গুছিয়ে নিয়েছি, তো যতটুকু পারছি আপনাদের সাথে টুকটুক করে ভিডিও শেয়ার করার ট্রাই করছি, কারণ আসলে দেখা যায় যে অ্যাক্টিভ হওয়াটা খুবই জরুরি। রেগুলার যেহেতু কাজ করছি, রেগুলার মেনটেন করার ট্রাই করছি, যাতে ছোটোখাটো বা একটু একটু করে হলেও আপনাদের সাথে শেয়ার করতে পারি। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে সবসময় আমার পাশে থাকবেন। আর অনেক দিন থেকে কিন্তু সেভাবে কোনো ব্লগ করা হয়নি বা করা একদম বন্ধই করে দিয়েছিলাম, এখন ইনশাল্লাহ আবার রেগুলার মেনটেন করছি। তো এই যে দেখেন সারা সপ্তাহের বেশ অনেকগুলো কাপড় জড়ো হয়ে গিয়েছে, এগুলো যে ভাঁজ করব সেই সময়টুকু হয়নি, জাস্ট কাপড় ভিজে ভিজে দিয়েছি। খালা এগুলো মানে শুকানোর পরে জাস্ট রেখে দিয়েছে, এই কাপড়গুলো আমি ভাঁজ করে নেব আজকে যেহেতু টাইম পেয়েছি। তো প্রথমে এই কারণে বললাম যে আজকে রান্না টুকটাক রান্না করব আর এই কাজগুলো আজকে করে নিচ্ছি, কারণ এগুলো বেশ কয়েকদিন থেকে পেন্ডিং হয়ে আছে, তাই ভাবলাম এই কাজগুলো আগে করে নিই, তারপরে বাকি যে দুই দিন আছি এই দুই দিন আসলে তেমন কোনো প্ল্যান নাই। তারপরেও দেখা যায় যে আমি যা করি হুটহাট করে ফেলি, কারণ নানি অসুস্থ। এর মধ্যেই কিন্তু আবার আবহাওয়া দেখেই বললাম যে হয়তো বা বৃষ্টি হতে পারে, বৃষ্টি চলে আসছে। তো এই বৃষ্টি দেখে কেন জানি না মনে হলো যে একটু বৃষ্টিতে ভেজি। বেশ অনেক বছর পর বৃষ্টিতে ভিজতে গেলাম ছাদে। তো সারফারাজ, সারফারাজের পাপা, আমি তিনজন মিলেই আসলে আমরা গিয়েছিলাম ছাদে। তো ছোট ছোট দেখবেন যে ভালো লাগা বা ছোট ছোট শখ, এগুলো যেগুলো মেয়েদের ক্ষেত্রে নিজের ভালো লাগাকে সব সময় প্রাধান্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ একটা মেয়ে যখন মা হয়ে যায় বা একটা মেয়ে যখন একটা বাড়ির বউ হয়ে যায় তখন তার ছোট ছোট ইচ্ছাগুলোকে মানে কেউ খুব একটা পাত্তা দেয় না, তখন নিজের ভালো লাগাগুলোকে কিন্তু নিজেই বাঁচিয়ে রাখতে হবে। তাছাড়া একটা সময় গিয়ে দেখবেন যে আপনি যেই জিনিসটা করতে ভালোবাসেন, যেটা খেতে ভালোবাসেন বা যেটা করতে ভালোবাসেন, সেটা আপনি নিজেই ভুলে গিয়েছেন যে আপনি কি করতে ভালোবাসেন বা কি খেতে ভালোবাসেন। পরিস্থিতি কিন্তু এমনটা হয়ে যায়। তো তাই অবশ্যই নিজের যত্ন নিতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। এটা শুধু আমার ক্ষেত্রে না, সব মেয়েদের করা উচিত। তবে চেষ্টা করেও দেখা যায় যে সংসারের একটা সময় গিয়ে কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে সময় দিতে পারি না। তো এই তো খুবই ভালো সময় কাটালাম। এই ছিল আজকের ভিডিও।